লোকটাকে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছিল। গোঁফ দাড়ি জঙ্গলে ভরা, এক প্রকাণ্ড মুখ, জলজলে চোখ, চ্যাপ্টা নাক, ডান ভুরুর ওপরে একটা কাটা দাগ। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন সমুদ্র পালের ভৌতিক কাহিনী সহযাত্রী ভূত। ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় একাই আমি সেদিন যাত্রী ছিলাম। ওই কামরায় যে কজন যাত্রী ছিলেন তারা সকলেই দু চারটে স্টেশন আগে নেমে গেছে, কেউ দুর্গাপুরে, কেউ আসানসোলে। বাইরে গাঢ় অন্ধকার, কিছু দেখা যায় না। গাছপালার নদী নালার ওপর কে যেন একটা কালি ছোপ বুলিয়ে দিয়েছে। পৌষের রাত, কনকনে ঠান্ডা, হাতে পায়ে যেন খিল ধরে যাচ্ছে। জানালার কাঁচটা তুলে দিয়ে পুরো কম্বলে সর্বাঙ্গ ঢেকে স্টল থেকে সদ্য কেনা একখানি ইংরাজি নোবেল পড়ছিলাম মন দিয়ে। হঠাৎ গাড়ি মন্দীভূত হয়ে এলো। গাড়ি একটা স্টেশনে এসে থামলো। বাইরে থেকে কুলিদের চিৎকার কানে ভেসে এলো, বড়াকর বড়াকর। বইখানা প্রায় শেষ হয়ে এসেছিল, ঘুমও জড়িয়ে আসছিল চোখে। ভাবলাম বেঞ্চির ওপর বিছানাটা ছড়িয়ে একটু তন্দ্রা সুখ উপভোগ করি। সরকারি চাকরি করি, ধানবাদে চলছি অফিসের কাজে। আরো ঘন্টা খানিকের মতো লাগবে ধানবাদ পৌঁছতে। মিনিট পাঁচেক পরে গার্ডের হুইসেল শুনতে পেলাম। গাড়ি ছেড়ে দিল। গাড়িটা সবে চলতে শুরু করেছে, এমন সময় ভয়ঙ্কর একটা চিৎকারে জায়গাটা মুখরিত হয়ে উঠল। সঙ্গে সঙ্গে কামরার দরজায় প্রচন্ড একটা ধাক্কা মেরে কে যেন হঠাৎ আমার কামরার ভেতর ঢুকে পড়ল। লোকটা বোধ করি টাল সামলাতে পারেনি, হুমড়ি খেয়ে পড়ল আমার পায়ের কাছেই। লোকটা আচমকা হুড়মুড় করে কামরার মধ্যে ঢুকে পড়ায় প্রথমটা ঘাবড়ে গিয়েছিলাম। তারপর নিজেকে সামলে নিয়ে লোকটার দিকে তাকালাম। মেঝের ওপর উপুড় হয়ে শুয়ে লোকটা মুমূর্ষু রোগীর মতো হাঁপাচ্ছিল। শরীরটা তার থরথর করে কেঁপে উঠছিল। ভয়ে শিউরে উঠলাম আমি। লোকটা কোনো সাংঘাতিক অসুখে ভুগছে না তো? হয়তো এখনই আমার চোখের সামনে এমন একটা কিছু ঘটে যেতে পারে যা প্রতিরোধ করার শক্তি আমার নেই। না, ভয়ের কোনো কারণ নেই। লোকটা এখন স্থির হয়ে শুয়ে পড়েছে, যন্ত্রণার লক্ষণও নেই, সহজভাবে নিঃশ্বাস পড়ছে। একটু ইতস্তত করে গলাটা একটু চড়িয়ে বললাম, কে বাবু?
একটু সুস্থ হয়েছে তো? যাও এবার ওধারে গিয়ে একটা বেঞ্চিতে শুয়ে পড়ো। আশ্চর্য, আমার কথা শেষ হতে না হতে লোকটা চট করে উঠে দাঁড়িয়ে ওধারে একটা বেঞ্চিতে গিয়ে বসে পড়ল। কামরার দরজাটা যে খোলা রয়েছে সেদিকে ভ্রুক্ষেপ করলো না। মনে মনে বিরক্ত হয়ে আমি উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। তারপর ফিরে এসে বেঞ্চিতে বসে রইলাম চুপটি করে। ঘুমোতে ইচ্ছা করলো না। আকস্মিক উত্তেজনায় আমার তখন তন্দ্রার ঘোরটা কেটে গেছে। বেশ কটা মিনিট এইভাবে কেটে গেল। আমার অজান্তেই আমার চোখ দুটো ওধারে বেঞ্চিতে বসা লোকটার চারপাশে ঘোরাফেরা করছে। লোকটাকে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। গোঁফ দাড়ি জঙ্গলে ভরা, এক প্রকাণ্ড মুখ, জলজলে চোখ, চ্যাপ্টা নাক, ডান ভুরুর ওপরে একটা কাটা দাগ, গায়ে ঢিলে হাতা পাঞ্জাবি। ওকে যে এর আগে কোথাও দেখেছি একথা আমি অবাক করে বলতে পারি। হঠাৎ আতঙ্কে আমার হৃৎপিণ্ড স্পন্দন স্তব্ধ হয়ে এলো। এই তো সেই কুখ্যাত ডাকাত মঙ্গল সিং, যাকে ধরবার জন্য পুলিশ এক বছর ধরে চেষ্টা চালিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বেশ মনে পড়ছে। দিন কয়েক আগে ওর ছবি দেখেছি একখানা খবরের কাগজে। ও নাকি খুব নৃশংস খুনি। টাকার লোভে আজ পর্যন্ত কত লোককে ও শেষ করে দিয়েছে তার কোনো হিসাব নেই। হয়তো আমার মনের কথা বুঝতে পেরে লোকটা ধীরে ধীরে আমার দিকে তাকালো। জলজলে চোখ দুটোর পূর্ণ দৃষ্টি স্থির হয়ে রইল আমার মুখের ওপর। আমিও হাঁ করে ওর মুখের দিকে তাকিয়েছিলাম। ও হিংস্র কুটিল দৃষ্টিভঙ্গির সঙ্গে আমার দৃষ্টি মিলিত হলো। ভয়ে আমার বুকের ভেতরটা হিম হয়ে গেল। আবছা অন্ধকারের ভেতর থেকে ও দুটো চোখ জ্বলছিল রক্তলোলুপ বন্য পশুর চোখের মতো। আমি ভয়ে আড়ষ্ট হয়ে রইলাম। কিছুতেই মনে সাহস আনতে পারছিলাম না। ভাবলাম চেনটা টেনে গাড়িটা থামিয়ে দেবো কিনা, লোকজন এসে পড়লে বিপদের আশঙ্কা থাকবে না। কিন্তু পর মুহূর্তে মনে হলো ওটা করতে গেলে চরম নির্বোধিতার পরিচয় দেওয়া হবে।
ট্রেন থামবার আগেই এ জগৎ থেকে নির্ঘাত বিদায় নিতে হবে আমাকে। চুপচাপ বসে আরো কিছুক্ষণ অপেক্ষা করাই হবে বুদ্ধিমানের কাজ। পরের স্টেশনে গাড়িটা যখন থামবে তখন রেল পুলিশকে খবর দিলেই চলবে। পুলিশ নিশ্চয় ওর গতিবিধি ওপর সতর্ক দৃষ্টি রেখেছে। হয়তো ওর পিছু ধাওয়া করে পুলিশ বরাকর স্টেশনে এসেছিল, কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে ও সরে পড়েছে। পুলিশের দারোগা হয়তো এতক্ষণে কাছাকাছি সব স্টেশনে খবর পাঠিয়েছে। সামনের স্টেশনে গাড়ি থামলেই পুলিশের লোক তল্লাশি শুরু করবে প্রতিটি রেলের কামরায়। হ্যাঁ, হঠাৎ উত্তেজনা বসে কিছু না করাই ভালো। দেখা যাক কিছুক্ষণ অপেক্ষা করে। কিন্তু মনের মধ্যে ভয় আবার উঁকি দিতে থাকে। অপেক্ষা করা ঠিক হবে কি? আমি বসে থাকবো চুপচাপ, আর ও হয়তো এগিয়ে আসবে একটু একটু করে, তারপর হঠাৎ একসময় অতর্কিতে ঝাঁপিয়ে পড়বে আমার উপর, আমার টুটিটা চেপে ধরে শ্বাসরোধ করে দেবে। না, অপেক্ষা করার আর কোনো মানেই হয় না। সময় থাকতে চেনটা টেনে দেওয়াই ভালো। ওটা এমন কিছু শক্ত কাজ না, পরে হয়তো এই সুযোগ পাবো না। না, সত্যি লোকটা এবার কিছুটা এগিয়ে এসেছে আমার দিকে। এক শীতল প্রবাহ যেন বয়ে গেল আমার মেরুদণ্ড বেয়ে। একটু দূরে সরে গেলাম, বুকের ভেতরটা টিপ টিপ করতে লাগল। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার। ওর ঘৃণা ভরা হিংস্র দৃষ্টিটা মুহূর্তের জন্য আমার মুখের ওপর থেকেও নড়ে। ওই দৃষ্টির মাঝে যেন ওর ভয়াবহ অতীতের ইতিহাস লুকিয়ে রয়েছে। ওর সাম্প্রতিক অপরাধের ঘটনা উঁকি দেয় আমার মনের মধ্যে। মাস দুই আগে ও যে ধনী গৃহস্থ ও তার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে, তাদের করুণ অসহায় মূর্তি ভেসে ওঠে আমার চোখের সামনে। একটা কুড়ুল দিয়ে ও তাদের আক্রমণ করেছিল। খবরের কাগজে খুনের বিস্তারিত বেরিয়েছিল। নিহত স্বামী স্ত্রী, দেহে অসংখ্য আঘাতের চিহ্ন, মুখ এমনই বিকৃত যে চেনা যায় না। ঘরের মেঝে আর দেয়ালে রক্তে লাল। দুটো খুন করেও ও রক্তের তৃষ্ণা মেটেনি। গৃহস্থের 4 বছরে একটা ছেলে ঘুমোচ্ছিল ওপরতলায়, তাকেও খন্ড খন্ড করে কেটে ফেলেছিল কুড়ুলের আঘাতে আঘাতে। না, এবার আর সন্দেহের কোনো কারণ নেই। লোকটা সরে এসেছে অনেকটা কাছে। আশ্চর্য, লোকটা নড়াচড়া করছে, অথচ কোনো আওয়াজ পাচ্ছি না তো।
ওর কিছু দূরে পিছিয়ে গেলাম আমি। এ ভগবান, গাড়িটা আরো দ্রুত চালিয়ে দাও যাতে এক্ষুনি পৌঁছে যেতে পারি পরের স্টেশন। আরো ভালো হয় যদি গাড়িটার গতি এমন মন্থর করে দাও যাতে নির্ভয়ে বাইরে লাফিয়ে পড়তে পারে। যা অনুমান করেছিলাম ঠিক তাই। এবার লোকটাকে আমার দিকে এগিয়ে আসতে লক্ষ্য করলাম। স্পষ্ট দেখলাম আমার ঠিক পাশের বেঞ্চিটাতে ও সরে এলো। ওর চোখ দুটো যেন আরো বড়, ও আরো হিংস্র হয়ে উঠছে। চুম্বকের মতো ওর চোখ যেন টানছে আমাকে ধ্বংস করার জন্য। আত্মরক্ষার জন্য যদি কিছু থাকতো আমার, কোনো অস্ত্র, ছড়ি, যাই হোক কিছু একটা, গাড়িটাও যদি আরো দ্রুত গতিতে চলতো, যদি এমন কিছু হতো, এমনি ভাবতে ভাবতে এবার ও এসে পড়েছে আমার ঠিক সামনে, মাত্র কয়েক ফুটের ব্যবধান। ভয়ে আমার স্নায়ুগুলো নিস্তেজ হয়ে পড়ে। এই উৎকণ্ঠা অসহ্য, কথা বলার শক্তিও নেই আমার। হয়তো আর এক মুহূর্ত পরে আমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে চিরদিনের মতো। লোকটা এবার উঠে দাঁড়িয়েছে। ও রক্ত পিপাসু চোখের ক্রূর দৃষ্টি যেন আমার চোখ ভেদ করে মাথায় আঘাত হানছে। আমি আর কিছু ভাবতে পারছিলাম না, মস্তিষ্ক আর যেন কাজ করছে না। না, বাঁচার আর কোনো উপায় নেই। ভাবছিলাম কয়েক সেকেন্ডের মধ্যেই ওর ওই লম্বা লম্বা বিভৎস আঙুলগুলো চেপে ধরবে আমার গলাটা। এর কদাকার বিভৎস মুখখানা এখন আমার মুখের ঠিক সামনে মাত্র কয়েক ইঞ্চি দূরে। ওর রক্তহীন লালাসিক্ত ঠোঁট দুটো ওঠানামা করছে সাপের মতো পা খেয়ে খেয়ে। ওর নিঃশ্বাস যেন চারদিকে ছড়িয়ে পড়ছে একটা বিষাক্ত বাষ্প। মুখে কিছু না বললেও ওর চোখ বলে দিচ্ছে ওর মনের কথা। ওর পেশিবহুল লম্বা হাত দুটো এগিয়ে আসছে আমার দিকে। এতক্ষণে যে চিৎকারটা আমি চেপে রেখেছিলাম সেটা হঠাৎ বেরিয়ে এলো প্রচন্ড বেগে। দেহের সমস্ত শক্তি সংযত করে ছুটে গেলাম আমি দরজার দিকে। ওর হাতে শ্বাসরুদ্ধ হয়ে মরাচ্ছে রেলের চাকায় গুড়িয়ে মরা ভালো। চট করে দরজাটা খুলে লাফিয়ে পড়লাম। লাফিয়ে পড়ার পর বুঝতে পারলাম কোথাও যেন একটা গলদ রয়েছে। গাড়িটা থেমে গেছে একটু আগে, আর আমি পৌঁছে গেছি কুমার ধুবিতে প্ল্যাটফর্মের ওপর পড়ে গেছিলাম। তাড়াতাড়ি উঠে ধুলো ঝেড়ে ছুটলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে। শুনছেন স্যার, পুলিশে খবর দিন চট করে। অন্ততন্ত হয়ে স্টেশন মাস্টারের ঘরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বললাম, এই ট্রেনে ডাকাত মঙ্গল সিং রয়েছে, একই কামরায় ওর সঙ্গে আমি অনেকক্ষণ ছিলাম। স্টেশন মাস্টার গম্ভীর মুখে আমার আপাদমস্তক একবার দেখে নিলেন ভালো করে। তারপর আস্তে আস্তে বললেন, পুলিশ মঙ্গল সিংকে ধাওয়া করেছিল বরাকরের কাছে। তাড়াতাড়ি গাড়িতে উঠতে গিয়ে ওর চাকার নিচে পড়ে যায়। মিনিট দশেক আগেই ফোনে খবরটা এসেছে। আমি আটকে উঠলাম। ভাবলাম, তাহলে যাকে আমি ট্রেনে আমার কামরায় দেখেছিলাম সে কে? সমুদ্র পালের ভৌতিক কাহিনী সহযাত্রী ভূত গল্পটি এখানেই শেষ হল। গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন গল্পের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।